নমস্কার, আমি doctor Keshab Kumar Garg, interventional pain specialist, Health World Hospital, Durgapur. আজকে এই ভিডিওতে আমরা হাঁটু ব্যথা, নি অস্টিওআর্থ্রাইটিসে কি করবেন কি করবেন না সেটা নিয়ে কিছু আলোচনা করব। নি অস্টিওআর্থ্রাইটিস যেটা হয়, মেনলি হাঁটুর কার্টিলেজ ক্ষয়ে যাওয়ার জন্য হাঁটুর ব্যথা শুরু হয়। তো যেটা আপনি করবেন সেটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। ব্যায়াম যেমন quadriceps stretching exercises, hamstring stretching exercise করা, নিয়মিত হাঁটা, রোজ তিরিশ মিনিট চেষ্টা করতে হবে হাঁটা, তিন থেকে চারবার গরম সেক দেওয়া হাঁটুতে, এবং ওজন কমানো। বেশি ওজনও হাঁটুর উপরে চাপ পড়ে, যার জন্য নি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ হয় এবং ব্যথা হয়। কি করবেন না? যেটা করবেন না সেটা হচ্ছে সিঁড়ি ওঠানামা করা, অনেকক্ষণ ধরে একটা পজিশনে পা ফোল্ড করে বসা বা নিচে স্কোয়াটিং পজিশনে বসা, ইন্ডিয়ান বাথরুম ইউজ করাটা একটু অ্যাভয়েড করতে হবে, কোমোড ইউজ করবেন যদি অ্যাডভান্স স্টেজ নি অস্টিওআর্থ্রাইটিস হয়ে যায়। এবং এর ছাড়া as an interventional pain specialist আমরা কিছু অ্যাডভান্সড টেকনিক ইউজ করি, যেমন knee platelet rich plasma injection, P R P injection, তাছাড়া সিনভিস্ক ইনজেকশন এবং radio frequency ablation. Advance stage osteoarthritis যখন অনেকটাই হাঁটুটা ক্ষয়ে যায়, যেখানে অপারেশনের উপায় ছাড়া কিছু থাকে না এবং অনেকবার অপারেশন করলেও ব্যথা ঠিক হয় না, সেখানে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন দিয়ে হাঁটু ব্যথাতে অনেকটাই আরাম হয়। ধন্যবাদ।